DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে যথাযোগ্য মর্যাদায় জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী পালিত হয়েছে। জয়পুরহাটের পাঁচবিবিতে মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল আজ তিরিশে মে শুক্রবার বিকেলে পাঁচবিবি উপজেলা ও পৌর বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের যৌথ উদ্যোগে পৌর কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন জেলা বিএনপির সাবেক সহসভাপতি ও পাঁচবিবি উপজেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুল গফুর মণ্ডল। থানা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক প্রভাষক সাইদুর রহমানের সঞ্চালনায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কর্মময় জীবনীর উপরে বক্তব্য রাখেন জয়পুরহাট জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক, আগামী পৌরসভা নির্বাচনে মেয়র পদপ্রার্থী ছাত্রনেতা শামীম হোসেন মণ্ডল, উপজেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুর রব বুলু, থানা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যক্ষ নওশাদ আলী, সাবেক সাংগঠনিক সম্পাদক আবুল হোসেন, পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আবুল খায়ের স্বপন, থানা যুবদলের সাবেক সভাপতি শামসুল হুদা মণ্ডল দুলাল, পৌর যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি হারুনুর রশিদ সজল, আটাপুর ইউনিয়ন বিএনপি নেতা আসাদুজ্জামান লিটন, যুবনেতা হারুনুর রশিদ ও পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোরসালিন প্রমুখ। শেষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফেরাত কামনা, খালেদা জিয়ার সুস্থতা ও তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D channel news desk.
আজকে এই চল্লিশতম মৃত্যু আমি বলতে চাই, আমরা যদি বিএনপি যদি বেশি ভালো থাকি, আমরা আগামী ভালোবাসা থাকবো, কারণ বাপের ক্ষমতা হয় টাকা উপরওয়ালা থাকে। আমি আর কথা বলবো না। আজকে এই অনুষ্ঠানে আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমি বিজয় আত্মা কামনা করি, সকল শহীদদের বিজয় আত্মা কামনা করি, আমি ম্যাডাম খালেদা জিয়ার সুস্থতা কামনা করি। তারেক রহমান বিদেশ থেকে আসবে, আমাদের বিএনপির হাল ধরবে, এই বাংলাদেশের রাষ্ট্রনায়ক আগামী হবে, উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, এইটুকু প্রত্যাশা রাখি। আগামী ডিসেম্বরে নির্বাচন হবে, তার জন্য পথে নামবো, এই সরকারকে হটিয়ে হলেও আমরা আমাদের ডিসেম্বর নির্বাচন করবো।
করব। প্রিয় সাথী ও বন্ধুগণ, আগামী দিনে যে ঘোষণা দিয়েছে আমাদের নেতা তারেক রহমান, আগামী ডিসেম্বরের মধ্যে এই নির্বাচন হতে হবে, জাতীয় নির্বাচন। ডিসেম্বরের পরে কোনো নির্বাচন বা কোনো ষড়যন্ত্র আমরা বাংলার মাটিতে হতে দেব না। তাই আমাদের নেতা তারেক রহমান যে ঘোষণা দিয়েছে, সেই ঘোষণা অনুযায়ী আপনারা প্রস্তুত থাকবেন।
আগামী দিনে আমরা বাংলাদেশে জাতীয় নির্বাচন এই ডিসেম্বরের মধ্যে ইনশাআল্লাহ হবে এবং তারই প্রস্তুতি আমাদের দল নিচ্ছে। আপনারাও গ্রামগঞ্জে ওয়ার্ডে নির্বাচনী প্রস্তুতি নেন। আগামী দিনে বিএনপিকে বাংলার মাটিতে সরকারি দলে আমাদেরকে নিয়ে আসতে হবে, এই আশা আহ্বান রেখে আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বিগত কয়েকদিন আগে আমাদের দেশনেতা তারেক রহমান নির্দেশনা দিয়েছেন, আগামী ডিসেম্বরে নির্বাচন হতে হবে। ডিসেম্বরে নির্বাচনের জন্য এদেশের মানুষকে প্রস্তুত থাকতে বলেছে। আমরা চাই কোন তালটি বালতি আমরা শুনবো না, কোন ভাও ভাওতাবাজি আমরা শুনবো না। ডিসেম্বরে নির্বাচন হতে হবে এবং সকল দলের অংশগ্রহণে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে এদেশে বাংলাদেশের আপামর জনসাধারণের জনসমর্থন নিয়ে বিএনপি সরকার গঠন করতে যাবে। ইনশাল্লাহ সেই দেখা আবার আমাদের হবে।
করবেন না। আপনারা দয়া করে আব্দুল গফুর মন্ডল নেতৃত্বে ঐক্য থাকেন। বাংলাদেশের জাতীয়তাবাদী দলের যে কোনো আন্দোলনের ডাক আসবে, আব্দুল গফুর মন্ডল নিয়ে আমরা সেটা প্রতিরোধ করবো, প্রতিবাদ করবো। ভাইরা আমার, এই মনোবল, এই ঐক্য যেন আমাদের মধ্যে অটুট থাকে।